কোথায় যাবো বলো তো?
আজ আমি চলে এলাম বন্ধুরা একটা নতুন ব্লগ নিয়ে। বেশ কয়েকদিন পর ব্লগ ভিডিও নিয়ে আসলাম। শরীরটা ভীষণ খারাপ ছিল, তাই কথা বলতে পারছিলাম না, ভীষণ গলায় ব্যথা ছিল। এখন একটু কথা বলতে পারছি, তাই তোমাদের কাছে আজকে এই ব্লগ ভিডিওটা শেয়ার করছি। সকলকে শিপ্রাস ফ্যামিলি ব্লগে স্বাগত জানাচ্ছি। তোমরা অনেকেই জানতে চাইছিলে আমি কেমন আছি। হ্যাঁ, আমি এখন একটু ভালো আছি। তোমরা সকলে কেমন আছো বলো? আমি আশা রাখছি তোমরাও সকলে ভালো আছো। তা দেখো, সকালবেলা কাজকর্ম সেরে তারপর আমরা বেরিয়ে পড়েছি, এক জায়গায় যাচ্ছি। কোথায় যাচ্ছি তোমরা নিশ্চয়ই জানতে পারবে, সারপ্রাইজ। আর কোথাও যাচ্ছি মানে খুব আনন্দ। আমরা যখন কোথাও যাই আমাদের কিন্তু ভীষণ আনন্দ হয়, তাও আবার যে জায়গায় যাচ্ছি সেই জায়গাতে। এখন আমরা আছি টোটোতে। রাস্তাঘাট যে খুব বেশি ভিড় আছে তা না, কারণ এখন তো সকালের দিক, তাই ভিড়ভাট্টাটা এখন একটু কমে আছে। আর যত বেলা হবে তত ভিড় বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। তা বন্ধুরা দেখো, আমার এখন জার্নি চলছে। আর এই দেখো কত সুন্দর এই শোরুম, আর শোরুমে এত সুন্দর সুন্দর জামা প্যান্ট ঝুলছে না, মানে দেখে ভীষণ ভালো লাগে, মনে হয় আরও দেখি আরও দেখি। আর এখানে একটা নতুন, নতুন না, বেশ কিছুদিন আগেই কাপড়ের একটা মল তৈরি হয়েছে। তা ওখানে প্রচুর সুন্দর সুন্দর কাপড় পাওয়া যায়, মানে গেলে সকলের পছন্দ হবেই। তো তোমাদের সাথে কথা বলতে বলতে বন্ধুরা আমি আস্তে আস্তে আমার গন্তব্যের দিকে অনেকটাই এগিয়ে চলে এসেছি, আর মনটাও আমার ভীষণ আনন্দ হচ্ছে।
তা দেখো এই যাচ্ছি, আর এই দেখো এই ফুলগুলো কত সুন্দর, এই লাল ফুল গাছের মধ্যে কি ভালো লাগছে না, সবুজ গাছ, মানে সবুজ পাতার মধ্যে লাল লাল ফুল, ভীষণ ভালো লাগে দেখতে। আরও একটা সুন্দর দেখাচ্ছি, এই দেখো এটা আবার থোকা থোকা ফুল ধরেছে। এই দেখো লম্বা লম্বা পাতা আর থোকা থোকা ফুল ধরেছে, দারুণ লাগে দেখতে। তো আমরা মোটামুটি কাছাকাছি এসে গেছি। এরপর আমরা নামবো, তারপর আমরা এবার হাজির হয়ে যাচ্ছি। তা এই দেখো আমরা চলে এসেছি।
এইমাত্র এলাম, আসার পর এই যে এখন খাচ্ছি গ্লুকন ডি। আর এই বাবা বসে আছে, বসে বসে গল্প করছি।
আর এদিকে আছে তোমাদের দাদাভাই।
হ্যাঁ, আমরা এইমাত্রই আসছি, এসেই আমরা সব একসঙ্গে বসে সব গল্প করছি। আমার গ্লুকন ডি খাওয়া হয়ে গেছে।
ও বাবা, একটা ফোন এসে গেছে, ফোনটা নিয়ে।
এখানে মা বসে আছে। মাকে বলছি, মা কিছু বলো। বাবার একটা ফোন এসে গিয়েছে, তাই বাবাকে ফোনটা হাতে দিলাম, ফোন চার্জে ছিল। আর বাবা এখন ফোনে কথা বলছে ওখানে, আর আমরা চলে এসেছি এখানে ব্যালকনিতে। দেখো বাবা মায়ের কাছে এসেছি। আর এদিকে খুব আওয়াজ পাচ্ছিলাম, বেশ বাজনা বাজছে, তাই দেখতে চলে এসেছি। এত সুন্দর বাজনা বাজছে যে, আর তার সাথে গানও সুন্দর হচ্ছে, কিন্তু সেই আওয়াজটা আমি রাখতে পারিনি গো, ওই যে ভয় যদি কপিরাইট এসে যায় সেই জন্য। ব্যঞ্জন বাজছে, তারপর ব্যান্ডের আওয়াজ, আর তোমরা তো দেখলে অনেক রকম বাজনা বাজছিল। এখন সন্ধে হয়ে গেছে, আর সন্ধেবেলায় দেখো আমি সাজগোজ করব, সেই জন্য একে একে আমার সাজের জিনিসগুলো বের করছি। দেখো এই হারটা বের করলাম, আর এই হারটা আমার বোন আমাকে প্রেজেন্ট করেছে। দেখতে সুন্দর না? আমার তো ভারী পছন্দ হয়েছে। বেশ মানে সুতোর সঙ্গে আর এইভাবে জিনিসটা তৈরি, দেখো তোমাদেরকে দেখাচ্ছি। শাড়ির সাথে কিন্তু এরকম একটা হার কানের বেশ ভালো লাগে। এদিকে আমি ভিডিও দেখছিলাম, আর এখন আমি এই হারটা খুলছি, কারণ এটা আমি প্রথম আজকে পরব। আমাকে যবে থেকে দিয়েছে হারটি আমার পরা হয়নি। আর সাজগোজ করবো বলে কিছু সাজের জিনিস সাইডে এই যে বের করে রেখেছি। চলো এরপর আমি একটা শাড়ি পরে নিই। তা বন্ধুরা দেখো আমার শাড়ি পরা হয়ে গেছে। এই দেখো এই শাড়িটা পরেছি, আসলে কি একটু বেরাবো, তা আমি হারটা এবার বের করে পরবো বলে রেডি হচ্ছি। দেখো হারটা আমার কেমন হয়েছে বলো তো? আমার কিন্তু খুব ভালো লেগেছে হারটা। আর ভিড়ভাট্টায় গেলে তখন কিন্তু এই ধরনের জিনিস পরে যাওয়াই ভালো বাইরেতে। না, হারটা আরেকটু ঝোলাতে হবে, কারণ একটু বেশ ঝোলনা হলেই ভালো লাগবে, তাই একটু ঝুলিয়ে নিলাম। আর আমার চুল আঁচড়ানো হয়ে গেছে। কিছু না, খুব সিম্পল সাজগোজ আমি করি, তাই চুলে একটা ক্লিপ লাগিয়ে নিয়েছি। আর হারটাই এখন আমি এই যে ঠিক করে নিলাম। দেখো আমি এই ঝোলনাটা রাখলাম, তবে এটা আরও ছোটো করা যায়। আর এর সাথে হচ্ছে ম্যাচিং করে কানের, কানেরটা হয়েছে হলুদ কালার। দাঁড়াও কানেরটা আটকে নিই প্যাঁচ দিয়ে, আবার ভালো করে যদি না আটকাই খুলে পড়ে যায়। আর বলো না, আমার খুব প্যাঁচ হারিয়ে যায় কানের। অনেক এরকম কানের আছে কিন্তু প্যাঁচগুলো নেই, যার জন্য সেই কানেরগুলো ব্যবহার করতে পারি না সব সময়। তা দেখো আমার সাজ মোটামুটি হয়ে গেছে কমপ্লিট। এই দেখো, আর এই শাড়িটা পরলাম। আর এই শাড়িটা হচ্ছে পাড়টায় হলুদ সবুজ কাজ করা আছে তো, আর এর সাথেই ম্যাচিং করে হলুদ সবুজ হারের লকেট আর হলুদ কানের। আর আমার আজকে যে ব্রেসলেটটা পরেছি এটাও ভাগ্যক্রমে সবুজ কালার হয়েছে, বেশ ম্যাচিংই হয়ে গেছে। তা কেমন হয়েছে আমার সাজ তোমরা কিন্তু বলো। একদম সিম্পল, আর আমি একটু সিম্পল সাজগোজ করতেই পছন্দ করি। এরপর চলো বন্ধুরা দেখো,
ঠিক আছে তো? আর এই ব্লাউজটা পরেছি লাইট কালার আর ডিপ শাড়ি। এটাই আজকে মনে হলো আমার এইভাবে সাজতে। চলো এবার যাই।
শুভ আর আমি দুজনে যাচ্ছি, এই সামনেই একটু পুজো দিয়ে চলে আসবো, বেশিক্ষণ সময় লাগবে না, মিনিট 15-র মধ্যে বাড়ি চলে আসবো।
আমরা বেরিয়ে পড়লাম আর আমরা পুজো দেব, তারপর চলে আসবো। আর মা আছে, বেশিক্ষণের পথ নয়। ব্যাস এখন রাস্তায় বেরিয়ে পড়েছি। আর দেখো বাড়িগুলো কত সুন্দর সাজিয়েছে। দিনটা ছিল কালী পুজোর দিন, আর এখন হচ্ছে কালী পূজার সন্ধ্যা। সারা রাস্তা আলোয় ভরা। তাহলে বন্ধুরা দেখো, আজকের ডেইলি ব্লগটা আমি শেষ করছি। আগামী দিনে আরও সুন্দর ব্লগ নিয়ে আসবো। তোমাদের কেমন লাগলো আমাকে জানিও, ভালো লাগলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।